Digital blueprint unveiling success অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আজ আমার সাথে আছেন আমার সহকর্মী কলিন্স এবং অবশ্যই peter rogers. আপনাদের দুজনকেই স্বাগতম। আমরা আজ সন্ধ্যায় বা বিকেলে বা গভীর রাতে আপনারা যেখানেই থাকুন না কেন কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। আজ চ্যাটে একটি খুব সুন্দর বার্তা দেওয়া হয়েছিল, আমি নিশ্চিত আপনারা কেউ কেউ দেখেছেন। সেখানে লেখা ছিল, সিংহ তার গর্জনে ভেড়ার অসম্মতি দেখে রেগে যায় না, সে শুধু এগিয়ে চলতে থাকে। বর্তমানে যা ঘটছে তার উপর ভিত্তি করে এটা খুবই সত্যি। সুতরাং আমরা জানি যে যারা সাইন ইন করছেন, রেজিস্ট্রেশন করছেন, তাদের KYC সম্পন্ন করছেন, আমরা জানি যে এতে কিছু সমস্যা ছিল, তবে সেগুলো সমাধান করা হচ্ছে যাতে আপনারা সবাই তা করতে পারেন। এরপর আপনার রেজিস্ট্রেশন এবং KYC সম্পন্ন হবার পর আপনার লিঙ্কের অফার করার সুযোগ আসে, যা আপনি আপনার নামের পাশে ডান দিকে দেখতে পাবেন। সেখানে একটি ছোট চাকা বা সেটিংস বাটন আছে। আপনি সেটিতে ক্লিক করলে একটি ড্রপডাউন মেনু আসবে এবং সেখানে আপনি আমার লিঙ্ক My Links পাবেন। এখন সেখানে তিনটি লিঙ্ক আছে, সেগুলো সবই একই, এটা কোনো ব্যাপার না। দশজনের জন্য একটি ব্যবহার করুন, কিন্তু একবার আপনি আপনার দশজনের জন্য এটি করে ফেললে তারপর তাদের বলুন যে তারা তাদের দশজনের জন্য এটি করতে পারে এবং এভাবেই চলতে থাকবে।
Subscribe our channel.
ঠিক আছে, এখান থেকেই সমস্ত সংখ্যা আসছে এবং এটি আপনি কার সাথে কাজ করতে চান তা নিয়ে। এখন আপনার কাছে সীমিত সময় আছে, কারণ অ্যাশ দ্রুত কাজ শুরু করতে চান এবং আমি তাকে দোষ দিই না, কিন্তু আমাদের গ্রুপে কিছু লোক আছে বা কিছু লোক আছে যারা যা ঘটছে তাতে একমত নয়। এ কারণেই আমি মনে করি আমরা আজ এই বার্তাটি দেখেছি যে একটি সিংহ যখন একটি ভেড়া তার গর্জনকে অপছন্দ করে তখন রেগে যায় না। আচ্ছা, আমাদের গর্জন আমরা ইতিমধ্যেই রেকর্ড ভাঙছি, সুতরাং আমি কলিন্সের কাছে এটি হস্তান্তর করব, কারণ আমি জানি কলিন্সের কাছে কিছু বিষয় আছে যা সে সবসময় যোগ করতে চায়।
Subscribe our channel.
তাই আপনার কাছে বন্ধু।
ধন্যবাদ andy. আমি শুধু বলতে চাই, যারা আমাদের সাথে যোগ দিচ্ছেন এবং যারা দেখছেন তাদের জন্য একটি দারুণ ছবি। হ্যাঁ, আজ সত্যি একটি দারুণ দিন এবং আপনারা জানেন আমরা সবাই খুব উজ্জীবিত এবং উত্তেজিত, বিশেষ করে victory with অ্যাশের মধ্যে যা ঘটছে তা দেখে। এটা সত্যি সুন্দর, সত্যি উজ্জীবিত। তবে এখন আমি শুধু আমন্ত্রণগুলো নিয়ে কথা বলতে চাই। আমরা জানি, আমরা বলছি যে এটি শুধুমাত্র আমন্ত্রণের মাধ্যমে, তাই আপনি যদি সেই ওয়েবসাইটে যান, আপনি ক্লিক করেন, তাহলে আপনার আসার কোনো উপায় নেই। এটি শুধুমাত্র আমন্ত্রণের মাধ্যমে এবং এটি নকশা অনুযায়ী করা হয়েছে। আপনারা জানেন এটা নকশা অনুযায়ী। মিস্টার ash mufareh ঠিক কী করছেন তা জানেন, কিন্তু তাহলে তাকে দেখি। আমরা যারা ইতিমধ্যেই এসেছেন তাদের ঢেউ নিয়ে কথা বলছি।
ধন্যবাদ andy. আমি শুধু বলতে চাই, যারা আমাদের সাথে যোগ দিচ্ছেন এবং যারা দেখছেন তাদের জন্য একটি দারুণ ছবি। হ্যাঁ, আজ সত্যি একটি দারুণ দিন এবং আপনারা জানেন আমরা সবাই খুব উজ্জীবিত এবং উত্তেজিত, বিশেষ করে victory with অ্যাশের মধ্যে যা ঘটছে তা দেখে। এটা সত্যি সুন্দর, সত্যি উজ্জীবিত। তবে এখন আমি শুধু আমন্ত্রণগুলো নিয়ে কথা বলতে চাই। আমরা জানি, আমরা বলছি যে এটি শুধুমাত্র আমন্ত্রণের মাধ্যমে, তাই আপনি যদি সেই ওয়েবসাইটে যান, আপনি ক্লিক করেন, তাহলে আপনার আসার কোনো উপায় নেই। এটি শুধুমাত্র আমন্ত্রণের মাধ্যমে এবং এটি নকশা অনুযায়ী করা হয়েছে। আপনারা জানেন এটা নকশা অনুযায়ী। মিস্টার ash mufareh ঠিক কী করছেন তা জানেন, কিন্তু তাহলে তাকে দেখি। আমরা যারা ইতিমধ্যে এসেছেন তাদের ঢেউ নিয়ে কথা বলছি। আপনারা জানেন মিস্টার অ্যাশ ইতিমধ্যেই আমাদের বলেছেন যে এটি ব্যক্তিগত আমন্ত্রণের মাধ্যমে, তাই কাউকে আপনাকে আমন্ত্রণ জানাতে হবে। তিনি এটি সরাসরি বলেছিলেন। তিনি বলেছিলেন যে এটি আমন্ত্রণের মাধ্যমে হবে, যাতে আপনি victory with অ্যাশে প্রবেশ করতে পারেন, যা আপনার জন্য বিনামূল্যে।
Subscribe our channel.
victory with ash কি? এটি একটি বিনামূল্যে শেখার কেন্দ্র যেখানে আমরা সবাই শিখব এবং তারপর আমরা সেই সেতু পার হব যেখানে মিস্টার অ্যাশার আমাদের নিয়ে যেতে চান। কিন্তু সেখানে অনেক স্নায়বিকতা আছে, যারা বাইরে স্নায়বিক, বাহ কি করছে, কেন আমাকে নির্বাচিত করা হয়নি, কেন এটি লিঙ্ক করা হয়েছে, এটা কি?
আপনারা জানেন, কখনো কখনো যখন আপনি এটি দেখেন আপনি হাসেন। আপনি প্রথমে এসেছেন নাকি শেষে এসেছেন তাতে কিছু যায় আসে না। আমরা সবাই একই গন্তব্যে যাচ্ছি, আমরা সবাই কোথাও যাচ্ছি। আপনি কখন আসছেন তা কোনো ব্যাপার না। তাই আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে। লিঙ্কটি আপনার কাছে পৌঁছবে, এটি আপনার কাছে পৌঁছবে। আপনাকে অনলাইনে যেতে হবে, এবং কারণ সেখানে এমন জিনিস রয়েছে যা লোকেরা অনলাইনে লিঙ্ক ফেলে দেয়। আপনি সেখানে গিয়ে ক্লিক করেন। আপনি এমনকি জানেন না যে আপনি সঠিকটিতে ক্লিক করছেন নাকি ভুলটিতে, কারণ অনেক লোক সেখানে ভুয়ো লিঙ্ক ফেলে দিতে পারে। মিস্টার আশারি আমাদের বলেছেন যে এটি আপনার কাছে পৌঁছবে। এর অর্থ হলো কেউ আপনার সাথে যোগাযোগ করবে। এবং আমি গতবার একটি বিবৃতি দিয়েছিলাম, এমনকি victory with ash এ প্রবেশ করার আগেও আমি বলেছিলাম যদি আমাকে নির্বাচিত না করা হয় তাহলে ঠিক আছে। আমি বলেছিলাম কলিনজিও শীর্ষ অগ্রাধিকার পদের একজন নয়, আপনারা জানেন, তাই আমাকে নির্বাচিত করা হয়নি। আমি কি করব? আমি অপেক্ষা করব, অথবা আমি এমন কারোর সাথে যোগাযোগ করব যাকে আমি চিনি। আপনি বলতে পারেন না যে আপনি কাউকে চেনেন না। যদি আপনি মনোযোগ দিয়ে সবকিছু অনুসরণ করে থাকেন, দেখে থাকেন, আপনার এমন কাউকে জানতে হবে যার সাথে যোগাযোগ করা যায়, আপনারা জানেন। সুতরাং আমি কারোর সাথে যোগাযোগ করব, হয়তো আমি রেডের সাথে যোগাযোগ করব। রেড আপনার কাছে কি আছে? পিটার আপনার কাছে কি আছে? andy আপনার কাছে কি আছে? আপনি কি পেয়েছেন? হ্যাঁ, দয়া করে আপনি কি আমার সাথে শেয়ার করতে পারেন? এভাবেই আমরা কাজ করি। ক্রিস জনসন আপনার কাছে কি আছে? অনেক উপায় আছে। আপনি আমাকে বলতে পারেন না যে আপনি এই সমস্ত লোককে চেনেন না। অলিভার ফন্ড, বব টাকাস, এই সমস্ত লোক, অনেক লোক আছে যাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। অনেক নাম আমরা বলতে পারি, এবং যদি তাদের কাছে এটি না থাকে তারা তারা আপনাকে বলবে যে কার কাছে এটি আছে। এভাবেই আপনি কাজ করেন। অনলাইনে গিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেলে দেওয়া লিঙ্কগুলোতে ক্লিক করার পরিবর্তে, আপনারা জানেন অ্যাশ এটি চায় না। যারা এটি রাখে তারা নিয়মকানুন অনুসরণ করছে না, এবং আমি এমনকি এটি করবও না। আমি এমনকি সেই লিঙ্কে ক্লিক করব না। এটাই সাধারণ জ্ঞান, কারণ এই লিঙ্কটি আপনাকে একটি সন্দেহজনক সাইটে নিয়ে যেতে পারে। কেউ এটি রেখে অন্য একটি ব্যবসায় নিয়ে যেতে পারে, এবং আপনি মনে করবেন এটি victory with ash. প্রথম কাজ হলো কারোর সাথে কথা বলা, এমন কারোর সাথে যোগাযোগ করা যাকে আপনি চেনেন। এমন লোক আছে যারা পর্দার আড়ালে আমার সাথে যোগাযোগ করে। আমি বলি ঠিক আছে, আমি আপনাকে এমন কারোর কাছে নিয়ে যেতে পারি যাকে আমি জানি যে তার কাছে এটি আছে। এভাবেই আপনি কাজ করেন, এবং এটি করা সঠিক উপায়, কারণ এটি আপনার কাছে পৌঁছবে। আপনারা জানেন মিস্টার আধোভা আমাদের বলেছেন যে সবার জন্য জায়গা আছে। আপনি যদি আসতে চান তাহলে পর্যাপ্ত জায়গা আছে। আপনি যদি আসতে চান তাহলে আপনার কাছে এটি থাকবে, এবং আপনি যদি আসতে চান তাহলে আপনার বাদ পড়ার কোনো উপায় নেই। তিনি বলেছেন যে আপনি প্রথম ঢেপের অংশ হন নাকি পরবর্তী কয়েকটি রাউন্ডের মধ্যে একজন হন, আপনার আমন্ত্রণ আসার সাথে সাথে আপনি সদস্যতার সমস্ত সুবিধার সম্পূর্ণ অ্যাক্সেস পাবেন। সুতরাং এখানে কোনো দেরি নেই, এখানে কোনো তাড়াহুড়ো নেই। আপনারা জানেন আপনাকে তাড়াহুড়ো করার দরকার নেই, কারণ আপনি প্রথমে আসুন বা শেষে আসুন, আপনি সদস্যতার সমস্ত সুবিধার সম্পূর্ণ অ্যাক্সেস পাবেন। তাহলে এটি আপনাকে কি বলছে? আমার কি তাড়াহুড়ো করার দরকার আছে? না, আমি শুধু আমার শান্তি বজায় রাখবো, কারণ আমি জানি যখন এটি আমার কাছে আসবে, আমি জানি আমি সেখানে প্রবেশ করব, এবং যখন আমি ভিতরে থাকব আমি সব কিছুতে প্রবেশাধিকার পাবো। আপনারা জানেন, এবং তিনি ফিরে গিয়ে বলেছেন একসাথে আমরা অসাধারণ কিছু তৈরি করছি। এটি প্রাণবন্ত উদ্দেশ্য চালিত সম্প্রদায় যা আশাবাদ, সহযোগিতা এবং ভাগ করা সাফল্যের উপর নির্মিত। ওল্ড নিউজ এইটিন, এটি এই মূল্যের উপর নির্মিত, এন উদ্দেশ্য চালিত সম্প্রদায় যা আশাবাদ, সহযোগিতা এবং ভাগ করা সাফল্যের উপর নির্মিত। মানে সফলতা সেখানেই আছে। যখন আপনি প্রবেশ করবেন এবং প্রক্রিয়াটি অনুসরণ করবেন, সবাই সফল হবেন। আমাদের যা করতে হবে তাহলে আমাদের নেতাদের কথা শুনতে হবে, মিস্টার ash mufareh-এর কথা শুনতে হবে, এন তার নির্দেশনা এবং পথ নির্দেশনা অনুসরণ করতে হবে। তিনি জানেন তিনি কি করছেন,
এবং তিনি আমাদের আবারও বলেছেন, তিনি বলেছেন দরজা খোলা, শক্তি তৈরি হচ্ছে এবং আমরা যে ভবিষ্যতের স্বপ্ন দেখেছি তার রূপ নিতে শুরু করেছে। এক ধাপ, এক সদস্য এবং একেবারে এক বিজয়। এটাই victory with ash. Andy, আমি এখানেই শেষ করছি।
ধন্যবাদ কলিন্স, ধন্যবাদ। এটা দারুণ পিট। আপনি কি শেয়ার করতে এবং যোগ করতে চান? আচ্ছা, ঠিক আছে। কলিন্স যা বলেছেন তিনি একেবারেই সঠিক। অ্যাশ আমাদের নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন, যখন আমরা প্রথম লিঙ্কগুলো পেয়েছিলাম, আপনারা জানেন যখন কিছু লোক লিঙ্কগুলো পেয়েছিল, আপনাকে এই লিঙ্কগুলো এমন লোকদের সাথে শেয়ার করতে হবে যাদের আপনি চেনেন, যাদের আপনি বিশ্বাস করেন এবং যাদের সাথে আপনি কাজ করতে চান। ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ যে আপনি আপনার বৃত্তে যাদের আনছেন, যাদের সাথে আপনি কাজ করতে চান, তাদের যোগ্য করে তুলুন। আপনারা জানেন, আমি বিভিন্ন জায়গা থেকে পাঠানো অনেক কিছু দেখছি যেখানে লোকেরা কেবল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোককে আমন্ত্রণ জানাচ্ছে, তাদের লিঙ্ক সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব চ্যানেলে রাখছে। অ্যাশ আপনাকে এটা করতে চায় না। আপনাকে এটা না করতে বলা হয়েছে এবং আপনি তা করছেন। ঠিক আছে, সুতরাং আপনারা জানেন এটা সত্যি একটি সতর্কবার্তা। আপনি কি করছেন সে সম্পর্কে সতর্ক থাকুন। আপনারা জানেন, দিনের শেষে আপনারা যা করছেন তা আপনার ভবিষ্যৎকেও প্রভাবিত করবে। তাই যদি আপনি এমন কিছু ভুল করেন যা সঠিক নয়, যা অ্যাশ আমাদের করতে বলেনি, তাহলে আপনি, আপনারা জানেন, আপনি স্পষ্টতই রাগের মুখে পড়বেন। আপনারা জানেন আমি এখানে সৎ, এবং তাই আপনি কি করছেন সে সম্পর্কে শুধু সতর্ক থাকুন। আমি জানি সবাই ভেতরে ঢুকতে চায় এবং কলিন্স যেমনটা বললেন, সবার ভেতরে ঢোকার সুযোগ থাকবে, তবে আপনাকে সঠিক উপায়ে আমন্ত্রণ জানাতে হবে। ঠিক আছে, এটা সঠিকভাবে আমন্ত্রিত হবার ব্যাপার। আমরা এটা কয়েক ধাপে করব, ঠিক আছে, এবং সবাই অবশ্যই victory with অ্যাশের মধ্যে দিয়ে যাবে। এবং আমি কথা বলতে চাই, আপনারা জানেন victory with ash কি। এটি একটি শেখার প্ল্যাটফর্ম। এটি ব্যবসা সম্পর্কে এবং কিভাবে একটি ব্যবসা চালাতে হয় সে সম্পর্কে আমাদের আরও ভালো মানসিকতা শেখানোর বিষয়। এবং স্পষ্টতই নতুন ব্যবসা যা আসছে তাতে আমাদের সাহায্য করার জন্য বিভিন্ন জিনিস থাকবে। ঠিক আছে, সুতরাং যারা আসছে তাদের সবাইকে এই নতুন মডিউলসগুলো শিখতে হবে, যা কলিন্স বলছেন আমাদের বিভিন্ন জিনিস শিখতে হবে। ঠিক আছে, তাই মূল ব্যবসায় যাওয়ার আগে আমাদের নিজেদেরকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়, কীভাবে আচরণ করতে হয় তা শিখতে হবে। আপনারা জানেন এটি একটি ব্যবসা এবং আমাদের এটিকে একটি ব্যবসা হিসাবে বিবেচনা করতে হবে। এবং এই victory with ash তাই এটি একটি সেতু আমরা সেখানে পৌঁছানোর আগে। আমরা এই সেতুতে আসছি এবং আমরা এতে আরও ভালো হব, নিজেদের উন্নত করব, নিজেদের শিক্ষিত করব এবং এগিয়ে যাওয়ার জন্য আরও ভালো মানসিকতা তৈরি করব। এবং আপনারা জানেন আমি সত্যি আশাবাদী, কি আসছে তা নিয়ে আমি উত্তেজিত এবং আমি অ্যাশ যা করতে বলছেন তা করার জন্য প্রস্তুত এবং আমি এই লোকদের মতো নিয়মগুলো অনুসরণ করছি। আমরা অ্যাশ যা বলেছেন তার নিয়মগুলো অনুসরণ করছি। সুতরাং আপনারা জানেন এটা কেবল একটি সতর্কবার্তা। আমি এটাকে টেনে নিচে নামাতে চাই না। আমি শুধু চাই আপনারা বুঝতে পারেন যে যদি আপনি এটা সঠিকভাবে না করেন তাহলে আপনার জন্য পরিণতি সম্ভবত থাকবে। তাই এটা সঠিকভাবে করুন। আপনারা জানেন এটা সঠিকভাবে করুন এবং আমরা সবাই ভালো অবস্থানে আছি। তাই andy, আপনার কাছে ফিরে যাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ পিট। আমি মনে করি এটা দারুণ, কারণ অ্যাশ এখানে যা করেছেন তা হলো এটিকে ছোট ছোট গ্রুপে বিভক্ত করেছেন। পুরনো ব্যবস্থার অংশ হিসাবে এই সমস্ত লোককে একসাথে রাখার পরিবর্তে আপনারা এখন ছোট ছোট গ্রুপে একবারে দশজন করে কাজ করছেন। সুতরাং যে প্রশ্নটি আপনাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে এবং অ্যাশ আপনাকে জিজ্ঞাসা করছেন তা হলো, আপনি কার সাথে কাজ করতে চান? এখন আপনাকে দশজনকে ভিতরে আনতে হবে না, আপনাকে তা করতে হবে না। যদি আপনার বেশি থাকে, দারুণ, আপনি এগুলো অন্যদের কাছে দিতে পারেন, কিন্তু সত্যি বলতে আপনি কার সাথে কাজ করতে চান? আপনার উৎসাহ, আপনার ব্যবসায়িক জ্ঞান, আপনার চিন্তাভাবনা, আপনার মানসিকতা নিয়ে আপনার সাথে কাজ করে কে সবচেয়ে বেশি উপকৃত হবে বলে আপনি মনে করেন? আপনি কার সাথে কাজ করতে চান যাতে আপনি যে পর্যায়ে পৌঁছাতে চান এবং আপনি চান যে তারাও পৌঁছাক, সেই পর্যায়ে পৌঁছাতে পারেন।
এটা কঠিন প্রশ্ন নয়, এটা কঠিন সিদ্ধান্ত, কারণ দিনের শেষে আপনি শুধু যে কারোর সাথে কাজ করতে চান না, তবে আপনার দশজনকে আনার আগে, তাদের দশজনকে আনার আগে এবং এভাবেই চলতে থাকার আগে একটু ভেবে দেখুন। খুব বেশি সময় লাগে না, তবে এটা দারুণ যে আমাদের এই সুযোগটা আছে এবং এটা দারুণ যে আমরা বিশ্বমানের প্রশিক্ষণ বিনামূল্যে পাব। এখন আমি এটা গত সপ্তাহে বলেছিলাম এবং আমি আবার বলবো, কারণ আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ। অ্যাশ আমাদের বলেছিলেন যে তিনি যখন, আমি মনে করি তিনি সাধারণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার শব্দটি ব্যবহার করেছিলেন এবং আমি এর সাথে একমত নই, কারণ তারা আমার চেয়ে বেশি বুদ্ধিমান, কিন্তু তিনি বলেছিলেন যে দিনের শেষে তিনি পরবর্তী স্তরে যেতে চাইতেন। তাই তিনি যা করেছিলেন তা হল তিনি প্রচুর পরিমাণে অর্থ প্রদান করেছিলেন বিশেষজ্ঞদের কথা শুনতে, এমন কারোর সাথে ওয়ান টু ওয়ান করার জন্য যিনি তাকে শেখাতে পারতেন কিভাবে সেই পরবর্তী স্তরে যেতে হয়, কিভাবে ব্যবসা তৈরি করতে, নেটওয়ার্ক করতে, বিক্রি করতে, বাজারজাত করতে উচ্চতর স্তরে যেতে হয়। এবং সম্ভবত এ কারণেই তিনি বিপণনে এত বিশেষজ্ঞ, কারণ তিনি এই লোকদের সাথে বসেছিলেন, এই অর্থ প্রদান করেছিলেন এবং তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছিলেন। তাই এখন আমাদেরও একই সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। এখানে পার্থক্য হলো আমাদের এর জন্য অর্থ প্রদান করতে হবে না। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, কারণ দিনের শেষে এটা ভয়ানক ব্যয়বহুল, যেমনটা আমি বলেছি, এবং আমরা খুব ভাগ্যবান যে আমাদের তা করতে হবে না, আমাদের সেই অর্থ প্রদান করতে হবে না, তবে আমরা এর সুবিধা নিতে পারি। আর কোনো চিন্তা কলিন্স?
হ্যাঁ andy, আপনি যেভাবে দলবদ্ধভাবে কাজ করার কথা বললেন আমার খুব ভালো লেগেছে। আপনারা জানেন, মিস্টার ash mufareh যখন বৃত্ত শব্দটি ব্যবহার করে বললেন আপনার বৃত্তে কাদের চান, তখনই আমি ঠিক এই কথাটাই ভাবছিলাম, এমন মানুষ যাদের সাথে আপনি একসাথে কাজ করতে পারবেন। আর তাই লিঙ্কগুলো ছড়িয়ে দিয়ে তারপর ভাবা যে আচ্ছা সোশ্যাল মিডিয়া থেকে আমি কাউকে পেতে পারি, এটা একদম ঠিক নয়। আপনি যখন সেই লিঙ্কে ক্লিক করছেন, আপনি কি আসলেই সেই ব্যক্তিকে চেনেন? না। ধরুন আমি সেই লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করলাম, এরপর কি হবে? যদি আমার কোনো সমস্যা হয় আমি কার সাথে যোগাযোগ করব? কেউ নেই, কারণ দলবদ্ধভাবে কাজ করার এটাই সৌন্দর্য। আমি আপনাকে চিনি, আপনি আমাকে চেনেন, পিটার। আমরা সবাই ছোট্ট একটা দলে কাজ করি, আর এ কারণেই এটিকে বৃত্ত বলা হয়। তাই যদি কোনো সমস্যা হয়, যিনি সেখানে আছেন তিনি বলতে পারবেন আচ্ছা চলুন এই সমস্যাটা তুলে ধরি, কারণ এই সমস্ত বৃত্তের একই সমস্যা হচ্ছে। মিস্টার অ্যাশ যা তৈরি করছেন তার এটাই সৌন্দর্য। আমি ভুল হতে পারি, কিন্তু আমি এটিকে অন্য একটি দিক থেকে এভাবেই দেখি। এর সৌন্দর্য হলো সমমনা মানুষের সাথে কাজ করা। তাই পুরনো সেই সংখ্যার ধারণা এখন অতীত, এখনকার ধারণা হলো গুণগত মানের। আসুন গুণগত মানের কথা বলি। অ্যাশ গুণগত মানের মানুষ চান, কারণ সংখ্যা চাইলে অ্যাশ সংখ্যা আনতে পারেন, কিন্তু তিনি বলেছেন আসুন আমি এখন মানুষের মধ্যে গুণগত মানের দিকে যাই, কারণ তিনি বলেছেন অনেক যোগ্য মানুষ এখনও আছে এবং আমি তাদের আনতে চাই, আমি তাদের আমার সাথে নিতে চাই। এরা হলো গুণগত মানের মানুষ। সংখ্যা হবে তারা যারা পণ্য কিনতে আসছে। যখন আপনি পণ্য কিনতে আসছেন তখন তারা সংখ্যা। বেশিরভাগ মাল্টিবিলিয়ন ডলারের IT company সংখ্যার পেছনে ছুটে। যারা আসছে তারা এটা ব্যবহার করতে চায়, আমাকে মূল্য দিন এবং আমি অর্থ প্রদান করব। তারা কিছু তৈরি করতে আসছে না, এটা মূল্যের সম্পর্কে। ধরুন peter rogers একজন দোকানের মালিক, আমি এখানে পিটার রজার্সকে উদাহরণ হিসেবে টানছি। যখন দোকানে লোক আসে পিটার, তারা কি কিছু পায়? আপনি কি তাদের বিনিময়ে কিছু দেন? না, আপনি তাদের যা দেন তা হলো মূল্য। পিটার, আপনার কাছে এটা আছে? হ্যাঁ। এর দাম কত? এই হলো পরিমাণ। ঠিক আছে, দিন, আমি নিচ্ছি, ধন্যবাদ। এটাই সংখ্যা। কিন্তু যদি পিটার বলতেন আমি অ্যাশ যা করছে তার মতো কিছু করতে চাই, তাহলে তিনি গুণগত মানের লোক খুঁজতেন যারা তাকে ঘিরে থাকবে, যারা এসে তাকে অসম্মান করবে না, যারা এসে তিনি যা করছেন তার মূল্য কমাবে না। কারণ যদি সংখ্যাই উদ্দেশ্য হতো তাহলে তার লোকের দরকার পড়তো না। তিনি শুধু দোকান খুলতেন এবং গ্রাহকেরা আসতো, গ্রাহকেরা এসে কিনত।
মিস্টার ash mufareh এটিকে বন্ধ করে দিয়েছেন। তিনি বলেছেন, আমি মূল্য চাই, কারণ সেই সময় আসছে যখন সংখ্যা, কারণ সংখ্যা বাইরে আছে। আমরা কি নিয়ে কথা বলছি? আট দশমিক পাঁচ বিলিয়ন ইন্টারনেট ব্যবহারকারী আছে। যদি আমাদের এমন একটি পণ্য থাকে যা পাঁচ বিলিয়ন ব্যবহারকারী নিতে পারে, সেগুলো কি সংখ্যা নয়? হ্যাঁ, সেগুলো সংখ্যা। কিন্তু অ্যাশ এমনকি সে সম্পর্কেও ভাবছেন না। তিনি বলেছেন, গুণগত মানের মানুষ আনুন। তাই আমাদের এখানে সতর্ক থাকতে হবে, কারণ সেই নির্দিষ্ট লিঙ্কটি সোনা। আমি সবসময় এটিকে সোনা বলি এবং আমি এটিকে কোথাও ফেলে দেবো না। আমি এমন কাউকে দেবো না যাকে আমি চিনিও না। আপনারা জানেন, আমি মিস্টার ash mufareh-এর মূল্য, আচরণবিধি এবং মিস্টার ash mufareh যা কিছু আলাদা করে রেখেছেন তা দেখব এবং আপনাকে লিঙ্ক দেওয়ার আগে আমাকে নিশ্চিত করতে হবে যে আপনি যা করছেন তা বুঝেন। সুতরাং যারা কিছু না বলে এই লিঙ্কটি বাইরে ছড়িয়ে দেন, তাদের জন্য এটি সত্যিই লজ্জার, কারণ আপনারা এর মূল্য কমিয়ে দিচ্ছেন। তারা এই কোম্পানিটি মূল্যবোধ এবং নৈতিকতার উপর ভিত্তি করে তৈরি করেছেন, কিন্তু কেউ কেউ এটিকে নিয়ে কাদায় ফেলে দেয়, এর মূল্য কমিয়ে দেয়, কারণ তারা সংখ্যার পেছনে ছুটছে, যা লজ্জার। এটা সম্মিলিতভাবে একত্রিত হওয়ার ব্যাপার, যেমনটা সবসময় ব্যবহৃত হয়। আমরা সম্প্রদায় তৈরি, ইউনো সহযোগিতা, ভাগের মূল্য। আমরা এখানে মূল্য নিয়ে কথা বলছি, তাই এটি মূল্যবান। এটি একটি মূল্যবান সোনালী উপযোগ। দয়া করে এটিকে কাদায় মেখে দেবেন না। এবং যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা এটিকে সোশ্যাল মিডিয়া কোথাও ফেলে দিয়েছেন, আমি আপনাকে পরামর্শ দেবো যে গিয়ে এটি সরিয়ে ফেলুন, কারণ এটি খুবই মূল্যবান এবং খুবই মূল্যবান। আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ঠিক আছে, কলিন্স এইমাত্র যা বলছিলেন তা নিয়ে আমি শুধু কথা বলি। আপনারা জানেন, যখন আপনি এই লোকদের আপনার বৃত্তের অংশ হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন, ঠিক আছে, এরা হলো এমন লোক যাদের সাথে আপনি জানেন যে আপনার বোঝাপড়া ভালো, যাদের সাথে আপনি জানেন যে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে, তবে আপনি শুধু তাদের আমন্ত্রণ জানান না। আপনি জানেন, আপনি শুধু তাদের ফোন করে বলেন না যে এখানে একটি লিঙ্ক আছে। আপনাকে এই লোকদের যাচাই করতে হবে, আপনাকে তাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে, যেমন আপনি আমাকে ব্যাখ্যা করতে পারেন যে আপনি কি দেখছেন এবং victory with ash-এর মূল্য আপনার জন্য কি হবে, কারণ আপনি তাদের চিন্তাভাবনা সম্পর্কে জানতে চান যে তারা এই victory with ash-কে কীভাবে দেখছে। এখন আপনি এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে চান, ঠিক আছে, শুধু তাদের লিঙ্কটি সরাসরি দেবেন না, কারণ আপনি জানেন যে আপনি তাদের চেনেন। কারণ আপনি আপনারা জানেন, আপনি জিজ্ঞাসা করতে চান, আপনি কি আমার সাথে কাজ করতে প্রস্তুত, যদি আমি আপনার সাথে কাজ করতে প্রস্তুত থাকি, হ্যাঁ বা না। আপনারা জানেন তাদের জিজ্ঞাসা করার জন্য বিভিন্ন প্রশ্ন রয়েছে, ঠিক আছে। তারপর একবার আপনি স্পষ্টতই আপনার বৃত্ত তৈরি করলেন, আপনি সেই লোকদের ছেড়ে দেন না। আপনি শুধু তাদের দুনিয়ায় ঘুরে বেড়াতে এবং তারা যাকে খুশি তাকে আমন্ত্রণ জানাতে ছেড়ে দেন না। আপনাকে তাদের আপনি যা শিখিয়েছেন এবং তাদের যা প্রশ্ন করেছেন তার নকল করতে হবে। তাদের সেই একই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে যা তারা যাদের আমন্ত্রণ জানাতে চায় তাদের জন্য করবে, ঠিক আছে। তাই আপনি তাদের সাথে কাজ করছেন এবং তাদের সাহায্য করছেন, ঠিক আছে। সুতরাং আমি শুধু বলতে চাই যে আপনারা জানেন, যখন আপনি স্পষ্টতই আপনার বৃত্ত তৈরি করেছেন, আপনি নিশ্চিত করুন যে আপনি তাদের সাথে কাজ করছেন, তাদের ছেড়ে দেবেন না, তাদের পরিত্যাগ করবেন না। আপনারা জানেন, আপনি তাদের আপডেট বা তথ্য দিন যা আপনি মনে করেন যে তাদের জানা দরকার, যাতে তারা আসলে তাদের লোকদের সাথে তার শেয়ার করতে পারে। আপনারা জানেন, আমরা স্পষ্টতই victory with ash-এ এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি এবং আপনি চান যে আমরা সেখানে পৌঁছানোর আগেই তাদের সঠিক মানসিকতা তৈরি হোক। তাই আপনারা জানেন, আপনার লোকদের সাথে কাজ করুন। আপনারা জানেন, প্রত্যেকের সুযোগ থাকবে এবং এটা একটা সত্যিই দারুণ শেখার অভিজ্ঞতা হতে চলেছে। আমি কেবল এর অপেক্ষায় আছি। সুতরাং আমার বলার মতো এটুকুই আছে andy, আমি এটা আপনাকে ফিরিয়ে দেবো।
এবং ধন্যবাদ পিট, এটা শক্তিশালী। এবং কলিন যেমনটা বলেছেন, এটা সোনা বন্ধুরা, এটা সোনা।
শারীরিক শোনা। ঠিক আছে, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আজ এটা একটি সুন্দর ছোট আলোচনা ছিল। আমি খুশি যে আপনারা সবাই আমাদের সাথে যোগ দিতে পেরেছেন। যেমনটা আমি বললাম, আপনার লিঙ্ক তাদের সাথে শেয়ার করুন যাদের আপনি মনে করেন যে এর যোগ্য, যাদের সাথে আপনি কাজ করতে পারবেন। এবং পিট যেমনটা বললেন, এই লোকদের যাচাই করুন, নিশ্চিত করুন যে তারা নিজেদের মধ্যে কথা বলতে এবং তথ্য শেয়ার করার জন্য একটি ছোট হোয়াটসঅ্যাপ গ্রুপ সেট আপ করেছে। সুতরাং আপনাকে অনেক ধন্যবাদ এবং আমরা রবিবার আপনার সাথে দেখা করার অপেক্ষায় আছি। রবিবার হিরোজদের ভুলে যাবেন না, দয়া করে আসুন এবং আমাদের সাথে যোগ দিন। অনেক ধন্যবাদ, পরের মঙ্গলবার দেখা হবে।
Subscribe our channel.